পুজো তো প্রায় চলেই এলো, কিন্তু শপিং আর শেষ হয় না। তাই আজকে শপিং করার পর চলে আসলাম হরিদেবপুরের 41 পল্লীতে। 2024-এর থিম খিড়কি থেকে সিংহদুয়ার, খুবই সুন্দর হয়েছে। কমেন্টে জয় মা দুর্গা লিখতে কেউ ভুলো না। ভেতরটা পুরো রাজবাড়ির মধ্যে দুর্গাপুজো ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদের আসলেই মনে হবে তোমরা যেন সেই পুরোনো দিনে রাজবাড়িতে চলে এসেছো। দ্বিতীয়া থেকে উদ্বোধন হবে, সেই কারণে আমাদের তো ঢুকতেই দিল না। অনেকই চেষ্টা করলাম ভেতরে ঢোকার, কিন্তু বললো যে না, যতদিন না উদ্বোধন হবে ভেতরে ঢুকে ভিডিও করা not allow. আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, একটু যদি ফাঁকা পাই তাহলে ছুটতে গিয়ে ভিডিওটা করে নিয়েই চলে আসব। কিন্তু দুঃখের বিষয়, সেই চান্সটুকুনিও আমি পাইনি। অনেক কষ্টের পর একটু সামনে গিয়ে এই দাদু আর ঠাকুমার ভিডিওটাই আমি জাস্ট নিতে পেরেছি। তাই অনেক কষ্ট বুকে চেপে আমি চললাম বাড়ি। তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। Tata, bye bye.